তো আজই জন্মদিন।
আরো অনেকগুলো বছর জন্মদিন পালন করতে হবে।
এরপরে আমাদের।
হবে, সেই জন্য আমাকে একটু দৌড়তেও হবে। আমি একটু চেঞ্জ করে নিই, এই পোশাকে গেলে তো এখন সবাই মেনে নেবে না, আপনারা মেনে নিয়েছেন। কিন্তু একটাই কথা আপনাদের বলার যে একটা এরকম জায়গাতে যেখানে একসময় সিনেমা হতো সেখানে নাটক হচ্ছে। নাটক একটি সরাসরি সংযোগের শিল্প। এই যে আমরা এখানে এসেছি, আমরা কিন্তু রক্ত মাংসের শরীর নিয়ে এসেছি। সিনেমায় আমরা যখন করি, এখানে যদি সিনেমা হতো আপনারা তো তা আমাদের কাছে পেতেন না, আমরাও আপনাদের কাছে পেতাম না। এই যে একই হাওয়ায় নিঃশ্বাস নিতে নিতে এই যে আপনারা যেরকম ভাবে বসছেন, যত আগ্রহ নিয়ে দেখছেন, সেই আগ্রহ আমাদের ভেতরে আরো আগ্রহ তৈরি করে ভালো করবার। এই শ্যামপুরে আগেরবারও করে গেছি, এবারেও দেখলাম সেই ভালো করবার উদগ্র একটা বাসনা পেয়ে বসে। কারণ এখানে দর্শক এবং আয়োজন এবং আয়োজক যারা, তারা সকলে এত সুন্দরভাবে সুচারুভাবে এত আত্মীয়ের মতো আপনারা এটা করেন সকলে মিলে। আমি বিশ্বাস করি না শুধু ওরা করতে পারেন, আপনারা যারা এসেছেন তারা সকলে যদি ওদের সঙ্গে না থাকতেন তাহলে এটা সম্ভব হতো না। তাই এই উৎসব বা এই নাট্যমেলা যাই বলি না কেন, তার প্রতিটি মানে কাজের সঙ্গে আপনারা জড়িয়ে আছেন, ওদের সঙ্গে আছেন। আমি বলবো এই সংস্কৃতি, এই যে পরস্পরের হাত ধরাধরি যে সংস্কৃতি, একসঙ্গে বাঁচার যে সংস্কৃতি, এইটাকে বাঁচিয়ে রাখুন যত বেশি করে পারেন। থিয়েটার নামক, নাট্যকলা নামক এই শিল্পের সঙ্গে যুক্ত থাকুন। শুধু তাই কেন, আপনি সমস্ত রকম শিল্পকলা যা আপনাকে, আপনার ভিতরে আবেগ এবং আপনার বুদ্ধিকে হাত ধরাধরি করে হাঁটাতে পারে এবং আপনাকে খারাপ বা অশুভ থেকে দূরে রাখতে পারে, সেই সংস্কৃতিকে বাঁচিয়ে রাখুন। আমি গর্বিত যে আমার পশ্চিমবঙ্গে এইরকম শ্যামপুর নামে একটি জায়গা আছে। ধন্যবাদ।